আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে দেখতে পারতেছেন এনএক্সিট, এটা জেনেরিক দুইটা কম্বিনেশনে মিক্স। একটা হচ্ছে ফ্লুপেন্টিক্সল 0.5 আর একটা হচ্ছে মেলিট্রাসেন 10 mg। আসলে এই জেনেরিকে বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করতে পারে, যেমন বেক্সিমকো বাজারজাত করতে হচ্ছে করে ফ্রেঞ্জিট, বেক্সিমকোর আছে, স্কোয়ারের আছে, তারপর হচ্ছে হেলথ কেয়ারেরও আছে, বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে এই জেনেরিকে। এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পারতেছেন বা এই ভিডিওতে যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে অ্যালবিয়নের ওষুধ, খুব মানসম্পন্ন একটা ওষুধ। এটা 10 পিসের একটা পাতা হয়ে থাকে, 15টা থাকে পাতা, টোটাল 150 পিস। এটা পার পিস 5 টাকা হিসেবে সেল হয়। আপনি যখন হোলসেল নেবেন তখন এটা আর একটু দাম কম পড়ে। আসল এখন আসেন এটার মেইন কাজটা কি। এটার মেইন কাজ হচ্ছে যাদের একটু ডিপ্রেশন থাকে বা মাথা একটু গরম হয়ে থাকে বা ঘাড় সহ মাথা ব্যথা করে, তাদের জন্য একটা খুব ভালো মানের ওষুধ। তো তাদের জন্য এটা খুব ভালো মানের একটা ওষুধ। এটা ইনস্ট্যান্ট। আর যাদের স্পেশালি যাদের ঘুম হয় না, মানে ডিপ্রেশনের কারণে বা বিভিন্ন টেনশনের কারণে, এটা একটা জাস্ট মাথা ঠান্ডার ওষুধ হিসেবে কাজ করে। ওই কারণে আপনার যখন মাথাটা রিল্যাক্স হয়, মাসেলগুলো যখন বা সেলগুলো স্টিমগুলো যখন রিল্যাক্স হয় তখন আপনার ঘুমটা ভালো হয়। তো এই কারণে ম্যাক্সিমাম দিয়ে থাকি আমরা। সাধারণত শুধুবেলা যারা ফার্মাসিস্ট আছি শুধুমাত্র রাতে দিয়ে থাকি, অন্যান্য সময় আমরা আসলে দিতে পারি না বা দেইও না, কারণ এটা সম্পূর্ণ এমবিবিএস ডাক্তার নির্ভর করবে তার শারীরিক কন্ডিশনের উপর, কয়বেলা দিবে না দিবে এটার উপর। তো আপনারা যারা একটু ডিপ্রেশন থাকেন বা এসব নিয়ে চিন্তা ভাবনা করেন, মাথা একটু গরম থাকে, তারা এটা নিতে পারেন। এটা খুব ভালো মানের ওষুধ হিসেবে কাজ করে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।